কি জানি করবো। হ্যালো গাইস, প্রত্যেক দিনের মতো লাইভে চলে আসলাম তোমাদের সাথে মজা করতে, আনন্দ করতে, আড্ডা মারতে। যারা যারা এখন আসো নাই অতি তাড়াতাড়ি চলে আসো, সকলের সাথে আজকে কথা হবে, আড্ডা হবে, মজা হবে, ঠিক আছে? সকালে চলে আসবা। আমরা আটটার দিক দিয়ে লাইভ স্ট্রিমে আজকে আসলাম, কালকে আরও আগে আসছিলাম, তো আজকে আটটার দিক দিয়ে আসলাম, ঠিক আছে? সকালে জয়েন থাকবা অ্যান্ড অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট আমাদের কমেন্ট আসে অবশ্যই বসে থাকবো আমি, তোমরা কমেন্ট করবে, সেই কমেন্ট দেখবো আমরা, ঠিক আছে? আমরা রিলসটাও পাবো না আজকে নাকি? রিলসটা পাইলেও তো ভালো লাগবো, রিলসটাও যদি পাই তাও তো ভালো লাগবো। রিলসটাও সম্ভবত আজকে পাবো না।
লাইটটা চোখে লাগতাছে। সো গাইস, সকলে চলে আসো, আমাদের চার মিনিট হয়ে গেছে আমাদের স্ট্রিমে, সকলে জয়েন করবা, ঠিক আছে? সকলের সাথে আড্ডা মারবো, গল্প করবো, মজা হবে। তো সকলে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবা, ঠিক আছে? কথা বলবো কাদের সাথে, কাদের সাথে কথা বলবো? আজকে লাইভে কেউ আসতেছেই না, অনেকক্ষণ যেমন লাইভে থাকবো আজকে। যদি একটু লাইভে থাকে সকলে তাহলে কীভাবে থাকবো একটু দেখি। হ্যাঁ গাইস, সকলে একটু কমেন্ট করো, দেখি আমরা একটু কমেন্ট পড়ি। নো কিডস দিয়েছি।
কেউ কমেন্ট করে না, কমেন্ট না করলে কীভাবে হবে? তোমাদের কমেন্টের আশায় বসে আছি, কমেন্ট যদি না করো তাহলে কীভাবে হবে? আসছি গল্প করার জন্য। অডিয়েন্স কম, তাই না? অডিয়েন্স অনেক কম। বেহায়া মনটা লয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। ও আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় জঞ্জাল, তোরে ভালোবাসি বলে লোকে কয় জঞ্জাল। কাটা খায় লবণ দিয়া কাটা খায় নুন সিটায়া খোঁচায় আছে করে খায়, আজ আমার ঘটিল জঞ্জাল। বেহায়া মনটা লয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। সকলে একটু কমেন্ট করো, সকলে কমেন্ট আমরা দেখব, অবশ্যই কথা বলবো তোমাদের সাথে। কথা বলার জন্য আসছিলাম। আমার প্রথম দিন কয়েকটা অডিয়েন্স আসছিল, তো তাদেরকেও সাথে আমি কথা বলছি, ঠিক আছে? ওটা হচ্ছে আমার জীবনের প্রথম লাইভ স্ট্রিম, মানে আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ স্ট্রিম ওইটা। ওইটাতে প্রায় কয়েকজনের সাথে আমি কথা বলছি, ঠিক আছে? তো তোমরা যারা যারা কথা বলতে চাও, আমরা একটু গল্প করি, আড্ডা মারি বসে বসে, কিছু করার নাই, ভালো লাগতেছে না। যদি বসে বসে একটু আড্ডা মারতাম ভালো লাগতো।
যদি ভালো লাগতো, একটু ভালো হতো যদি তোমরা কমেন্ট করতে, একটু কথা বলতে পারতাম। একটু কমেন্ট করো গাইজ, সকলে একটু কমেন্ট করো, কথা বলি তোমাদের সাথে। ভালো লাগতেছে না বসে থাকতে, দশ মিনিট যাবত বসে আছি এখন, এখন পর্যন্ত একটা কমেন্টও পাইনি। নতুন ইউটিউব চ্যানেল দেখাতে তোমাদের সাপোর্ট পাবো না? পাগল হয়ে গেলাম। এলাকার মানুষ আমাকে পাগল বলে। তোমাদের সাথে কথা বলতে আইসাও তোমাদের সাথে কোনো কমেন্ট পাই না, যে কারণে তোমাদের সাথে কথা বলতে ইচ্ছে করে না। দেখি কয়জন আসে আজকে লাইভ স্ট্রিমে, দেখি কয়জন আসে আজকে, দেখি একটু লাইভ স্ট্রিমে কয়জন আসে আজকে। এক ঘন্টা বসে থাকবো, এক ঘন্টার ভিতরে যদি দেখি মানুষ আসছে তো তো কথা বলবো আমরা। আজকে হবে শেষ দিন। আর যারা যারা গেম খেলো, যদি আমিও গেম প্লে করি, যদি অ্যাড হতে চাও অ্যাড হতে পারবো, কোনো সমস্যা নাই। আমি অন্তত কথা তো বলতে পারবো, গেম না খেলতে পারবো, কথা তো বলতে পারবো।
স্বপ্নের রাজকুমারী, কিরে টোকাই কথা বলিস না কেন? এ ভাই, আমাকে দেখে টোকাই মনে হয় তোমাদেরকে? তোমার কি আমাকে দেখে কোনো দিক দিয়ে কি দেখো দেখিনি একটু, আমাকে কোনো দিক দিয়ে কি টোকাই মনে হয়? আমরা এলাকার লোক, আমরা গ্রাম অঞ্চলের লোক, আমরা আমরা শহর অঞ্চলের লোক না যে আমরা টোকাইগিরি করবো। আমরা ভদ্র ছেলে। এটা তো আচ্ছা, স্বপ্নের রাজকুমারী বন্ধুত্ব, এটা কিন্তু বন্ধুত্ব হিসেবে বলছি, বন্ধুত্ব হিসেবে টুকাই মোকাই যা বলতে পারো বলো, কোনো সমস্যা নাই। যদি বন্ধুত্ব হতে চাও তাহলে কোনো সমস্যা নাই, বলতে পারো টুকাই মোকাই যা ইচ্ছা তাই বলো, কোনো সমস্যা নাই। <laughs> অন্যভাবে নিব কেন? বন্ধু হিসাবে বলতেই পারো, স্বাভাবিক। আমরা বন্ধু সার্কেলের ভিতরে কত গালাগালি করি, তাই কি হয়? কিচ্ছু হয় না, তোমাদের কিছু হবে না, ঠিক আছে? আমি কথা বলবো কাদের সাথে? তুমি যে বললা যে কথা বলিস না কেন, কথা বলবো কিভাবে? লোকই নাই তো লাইভ স্ট্রিম, আমার নতুন চ্যানেল না, কয়েকদিন কষ্ট করতে হবে। এটার জন্য মজা করছি। কয়েকদিন কষ্ট করতে হবে লাইভ স্ট্রিমে, কয়েকদিন বসে থাকতে হবে, তারপরে সে আস্তে আস্তে হবে পরিচিতি নাকি? আমার আগে আমার যে বড় চ্যানেল আছে ওটা পরিচিতি কি এমনি এমনি পাইছে? কষ্ট করার পরেই তো পাইছে না। সবাই কষ্ট করবা, সবাই কষ্ট করবা, সবাই কষ্ট করবা, সবাই কষ্ট করে সবাই ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবা, ঠিক আছে? কেউ পিছিয়ে বসে থাকবে না, কেউ পিছিয়ে বসে থাকবে না, ঠিক আছে? আমাদের এর নাম কি, এক মিনিট দেখি। আমাদের বীরু, বীরু বাবা প্লিজ ভাই লেখছে হাই হাই, কি অবস্থা বীরু ভাইয়া, কেমন আছো? সকলকে আমার চ্যানেলের নতুন অনেকটা অনেক ভালোবাসা। তোমার বাড়ি কোথায় ভাইয়া? আমাদের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। তোমাদের বাড়ি কোথায় অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আমাদের হচ্ছে বীরু বাবা প্লিজ ভাই, তোমার বাড়ি কোথায় অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আর কেমন আছো এটাও একটু জানাবো কষ্ট করে, ঠিক আছে? এটা একটু কষ্ট করে জানাবা। একটু কথা বলি তোমাদের সাথে, আড্ডা মারি, ভালো লাগবে, ঠিক আছে? স্বপ্নের রাজকুমারী কি অবস্থা, কেমন আছো অবশ্যই জানাবা, ঠিক আছে? কিসের লাইভ করত বসা, আড্ডা মারার, আড্ডা মারার, নিজেদের ভিতরে পরিচিতি পাওয়ার, গল্প করার, গল্প করার জন্য। যাদের মনে করলা যে গার্লফ্রেন্ড নাইকা, যাদের গার্লফ্রেন্ড নাই, যাদের গার্লফ্রেন্ড নায়িকা, তাদের তারা যেন সময় কাটাইতে পারে, যে জন্য আমি লাইভে আসছি, যে আমাদের আমার সাথে কথা বলে তার কিছুটা সময় হলেও ভালো কাটবে ইনশাল্লাহ, এটা আমি আশা করি, ঠিক আছে? মাত্র এগারোটা, মাত্র এগারোটা ভিডিও চালাও। হ্যাঁ, এগারোটা ভিডিও চালানোর মধ্যে অল্প ভিডিওতে আমি আল্লাহর মধ্যে এখানে পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে আমার।
আমি এটাই ভাবছিলাম যে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলেই আমি লাইভ স্ট্রিম শুরু করে দিব। আর ইউটিউবে দেখো আমি কিছু কিছু মানুষকে দেখছি, মানে আমার চ্যানেলে, আমার বড় চ্যানেল আছে একটা ইউটিউবের, ওইটাতে আমি দেখছি যে মানে মানুষ কমেন্ট করতে চায় না, এমন কি এমন কি কারণ কি, মানুষ বড় বড় ইউটিউবারদের দেখি কমেন্ট করে, আমরা যারা ছোট ইউজার আছি দুইশো আড়াইশো তিনশো চারশো পাঁচশো সাবস্ক্রাইবার যারা আছি, তারা মনে করলেন যে তাদের ভিডিওতে কমেন্টই করতে চায় না, ঠিক আছে? কমেন্ট করতে মনে হয় ভয় লাগে, আত্মা কাঁপে। আমরা ভিডিও সারিয়ে আপলোড করি, আমাদের ভিডিওতে কোনো কমেন্ট পড়ে না, ঠিক আছে? মানে অনেকক্ষণ যাবত আমি আবার রাত্রে দুইটা বন্ধ ভিডিও আপলোড করি আমার ওই চ্যানেলের জন্য, গেমিং চ্যানেল ওইটা। তো ওইটার জন্য আমি রাতে দুইটা বন্ধ গেম প্লে করি। তো ওইটাই হইলো মানে আর কি, ওই আমি গেম প্লে করার পরেও সকালে যখন ভিডিও আপলোড করি দেখি চারশো পাঁচশো ভিউজ পড়ে, বাট আমি কোনো রকম কমেন্ট পাই না, ঠিক আছে? আর কি বললাম, আমি ছোটো ইউজার হিসেবে আর কি বলছি। ভাই ভাইয়া বড় চ্যানেলের নাম কি ভাই, এটা তো বলা যাবে না, ঠিক আছে? আমি এখনও ফেস রিভিল করি নাই ওই চ্যানেলের ভিত্তিতে। ইনশাল্লাহ তোমাদের সাথে এটার সাথে পরিচয় হলে ইনশাল্লাহ ওটার ভিত্তিতে আমাদের মাঝে পরিচিতি পাওয়া যাবে, ঠিক আছে? একজন আরেকজনের সাথে কথা বলতে হলেই আমাদের ওখানে পরিচিতি পাওয়া যাবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই। ওইটা তোমাদের একটু সময় হলে জানবো। প্রত্যেক দিন প্রত্যেক দিন আমাদের সাথে কথা বলতে আসবা যাদের সময় কাটে না রাত্রেবেলা। দেখো আজকে রাত্রে আটটা বাজে গেছে গা, ঠিক আছে? আমি এই যে আমার বন্ধু বান্ধব তো সবাই তো এখন বাড়িতে যার যার মতো পড়াশোনায় ব্যস্ত বা একটা কাজে ব্যস্ত আছে, তো যে কারণে কিন্তু গাইজ দেখো আমার কিন্তু কথা বলার জন্য লোক নাই, যে কারণে তোমাদের সাথে কথা বলাতে আসছি আর কি, ভালো লাগে এই কারণে যে তোমাদের সাথে কথা বললে হয়তো আমার সময়টা কাটবে, কিছুটা সময় হলেও কাটবে। কারণ আমি গেম নয়টা দশটা পরে আমি গেমটা শুরু করে দিই, যে কারণে কিছুটা সময় কাটানোর জন্য তোমাদের মাঝে আসি এই দুই ঘন্টা তিন ঘন্টার জন্য। ইউসার রনক, আচ্ছা আমার নামটা নেন, আমার নাম রনক ঘোষ। হ্যালো রনক ভাইয়া, কি অবস্থা, কেমন আছো, বাড়ি কোথায়, এটা একটু জানাবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অবশ্য ওই চ্যানেলে কত সাবস্ক্রাইবার বর্তমানে ভাইয়া? তোমাদের দোয়া ভালোবাসায় ষোলোশো ছেষট্টিটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আমার। আমার নামটা একবার প্লিজ। ও সমস্যা নাই রনক ভাইয়া, ইউজার রনক ভাইয়া, কোনো সমস্যা নাই। রনক ভাইয়া অনেক অনেক ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য, ঠিক আছে, কমেন্ট করার জন্য। আমি জানি কমেন্ট পড়ে তোমাদের কমেন্ট পড়লে অনেকটাই ভালো লাগে, এই কারণে লাইভে চলে আসছি, কথা বলবো আর কি। আমার তো আর বউ নাই যে তার সাথে কথা বলে আমার সময় নষ্ট করব বা সময় কাটাবো, তোমাদের সাথেই তো করতে হবে না, তোমাদের সাথে ওটা আগ বিয়ের আগে হলেও বিয়ের পরে হচ্ছে। যদি আমার চ্যানেলটা যদি এটা দাঁড়ায় যায় ইনশাল্লাহ বিয়ের পরেও হবে, ঠিক আছে? তো তোমরা একটু সাপোর্ট করবা, ঠিক আছে?
ওই চ্যানেল। তারপর হচ্ছে আমার ভাই লিখছে আমি সাবস্ক্রাইব করব। ভাইয়া ওই চ্যানেলে এখন বর্তমানে নাম বলা যাবো না, কারণ আমি এখন পর্যন্ত ওই চ্যানেলে ফেস রিভিল করি নাই, মানে আমি ফেস রিভিল করি নাই। আমি বলছি যে যখন দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে আমি ওই চ্যানেলে কিন্তু ফেস রিভিলটা করে দিব। আমার তো বড় স্বপ্ন নাই কে যে এক লক্ষ সাবস্ক্রাইবার হলে চ্যানেলে ফেস রিভিল করা, এক মিলিয়ন হলে ফেস রিভিল করা, এটা আমার কোনো চিন্তা ভাবনা নাই, ঠিক আছে? জাস্ট দশ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমরা কিন্তু এখানে ফেস রিভিলটা করে দিব, ঠিক আছে? রনক ভাইয়া তোমার বাড়ি কোথায় একটু কষ্ট করে জানাবা, ঠিক আছে? আমাদের বীরু বাবা প্লিজ ভাইয়া তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করে অবশ্যই জানাবা কষ্ট করে, ঠিক আছে? আর তোমরা যারা ছোট ইউজার আছো অবশ্যই আমার বক্সে কমেন্ট করো, আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করো, ইনশাল্লাহ সাপোর্ট পাবো। প্রত্যেক দিনের লাইভ স্ট্রিমে তোমাদের মাঝে আমরা নাম ধরে তুলবো এবং কি কার কত সাবস্ক্রাইবার করতে হবে আমি একটু পিন করে দেখাইছি, ঠিক আছে? দেখি আমাদের এখানে ভাই হলো আমাদের ফার্স্ট কমেন্ট করছে দুইশো আশিটা সাবস্ক্রাইবার। আমাদের স্বপ্নের রাজকুমারী ভাইকে একটু সকলে সাপোর্ট করবা, ঠিক আছে? তার দুইশো আশিটা সাবস্ক্রাইবার, তার ইনশাল্লাহ পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা ভালোবাসার মানুষ সকলে, ঠিক আছে? আর যার যার চ্যানেল আছে অবশ্যই একটু কমেন্ট করো ভাই, একটু কমেন্ট করো, ঠিক আছে? আমরা একটু বলে দিই, সকলে একটু ই করে দিবনি। আমাদের ভাইকে পিন মেসেজ করে দিই, আমি এটাকে একটু পিন মেসেজ করে দিলাম, এটা সকলে একটু সাপোর্ট করবা, ঠিক আছে? দেখো সকলে একটু স্বপ্নের রাজকুমার পিন মেসেজ করে দিয়েছি, সকলে একটু সাপোর্ট করবা ইনশাল্লাহ, সকলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবা। কমেন্ট বন্ধ হয়ে গেছে গা, দেখতে গিয়ে আমাকে খারাপ দেখা যায় এখন। কচু পাতার মনে ঘরে গেছিলাম। পিন কমেন্ট গাইজ, দেখো পিন কমেন্ট করে দিয়েছি ভাইকাটাকে একটু সাপোর্ট করো, সকালে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো, ঠিক আছে? সকালে একটু ভাইকে একটু রনক আমাদের রাজ স্বপ্নের রাজকুমারী ভাইকে একটু সাপোর্ট করে দিয়ে আসো। রাজকুমারী, ও আচ্ছা রাজকুমার না, তার মানে আপু মানে মেয়ে, আচ্ছা রাজকুমারীটা আপু আর কি, তাকে সবাইগুলো একটু সাপোর্ট করে দিয়ে আসবা। আর যাদের যাদের চ্যানেল আছে, ছোটো ছোটো ইউটিউব চ্যানেল আছে, যারা চাও সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই সাপোর্ট পাবা ইনশাল্লাহ। সকলে একটু সাপোর্ট পাবা অ্যান্ড সাপোর্ট করবা আমাকে, আমি সাপোর্ট সকলকে দিব ইনশাল্লাহ। আমাদের কয়েকজন ভাই কালকের আগের দিনের লাইভ স্ট্রিমে আসছিল, আইসা বলছে যে আমার সাথে অ্যাড হবে গেমে, ঠিক আছে? তো ওইটা যদি বলো তাহলে আমার থাম্বনেলের ভিতরে আমার ইউআইডিটা দেওয়া আছে, একটু যাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আসবে কষ্ট করে, আমি অ্যাকসেপ্ট করবো, কোনো সমস্যা নাই। আমি ছোটো আইডিতে গেম প্লে করি, ঠিক আছে? ছোটো একটা আইডি আমার, চোখে আলোটা লাগে এইটাই সমস্যা।
আমাদের হচ্ছে সাবস্ক্রাইব করছে এক ভাই, ঠিক আছে, একটু সাবস্ক্রাইব করছে সকলে, ঠিক আছে। এক ভাই সাবস্ক্রাইব করছে আমাদের হচ্ছে, এটা হচ্ছে কে আমাদের হচ্ছে বীরু, বীরু বাবা প্লিজ ভাই আমাকে সাবস্ক্রাইব করছে, অনেকটা ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। সকলে একটু কমেন্ট করবে, সকলের সাথে একটু কথা বলবো, বেশি সময় শুধুমাত্র এক ঘন্টা কথা বলবো আমরা, ঠিক আছে। জাস্ট এক ঘন্টা কথা বলবো আমরা, তারপরে আল্লাহর রহমতে তোমাদের মাঝে বিদায় নিব। জাস্ট এক ঘন্টার ভিতরে যারা যারা আসো, এখন আসো নাই যারা যারা এখনো চলে আসো, আর শেয়ার করে দাও সকলে গাইস, একটু শেয়ার করে দাও, ঠিক আছে। লাইটটা অফ করছি, চোখে লাগে লাইটটা, যে কারণে একটু লাইটটা অফ করে দিছি। যারা যারা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইবটা করে দিবা, অ্যান্ড সকলে একটু কমেন্ট করো।
বাপ রে বাপ, ঘাড়ের কি অবস্থা হয়েছে। আমি তো আর সেলিব্রিটি মানুষ না যে আমাকে সকলে কমেন্ট করবে। নতুন একটা চ্যানেল, ভিডিওটা ছাইরা ছাইরা একটু বড় করতে হবে সম্ভবত। ভিডিও ছাড়ি না দেখা সকলে ভুলে যায়। কচু পাতার মলে করে রে মন। কি খাওয়া যায়? ই হি, কি করছি আমি? আরে চাদর নিয়ে চাদর নিয়ে গেছি।
সো গাইস চলো, লাইভ স্ট্রিমের সময় শেষ, এখন আমরা চলে যাব। লাইভ স্ট্রিমের সকলে জয়েন থাকবা, লাইভ স্ট্রিম করবো, ঠিক আছে? প্রত্যেক দিন লাইভ স্ট্রিমে থাকবো, কিছুক্ষণ সময় হলেও তোমাদের মাঝে সময় কাটাবো। দেখা যাক লাইভ স্ট্রিমে কয়জন ভালোবাসা দেয়, কয়জন কমেন্ট করে। ক্যাবেটি হইছে নাকি?